এক বনে পশু পাখির সাথে এক কাক বাস করত। সে ছিল যতটা না বোকা তার চেয়ে বেশি লোভী। একদিন কাক নিজে নিজে বলল,
বনের ফলমূল খেতে খেতে আমি বিরক্ত, শহরে গেলে কিছু মজাদার খাবার পেতে পারি, যাই শহরে যাই।
পরের দিন তারপর সে মাঠঘাট পেরিয়ে উড়তে উড়তে এক সময় শহরে গিয়ে পৌঁছলো। তারপর সে দেখল মিষ্টির দোকানে এক লোক মিষ্টি বিক্রি করছে। মিষ্টি নেবে মিষ্টি, অনেক তাজা মিষ্টি, অনেক খেতে মজা, তাড়াতাড়ি নাও।
আরে বাহ, কি সুন্দর সুন্দর মিষ্টি, অনেক স্বাদ লাগবে, একটু টেস্ট করেই দেখা যাক।
দোকানদার অন্য এক লোকের সাথে কথা বলছিল, আর তখনই এই সুযোগ বুঝে ওই কাকটি মিষ্টি খাওয়া শুরু করে। কিন্তু এখানেই বেঁধে যায় ঝামেলা। মিষ্টি গরম হওয়ার কারণে কাকের গলায় অনেক গরম লাগে এবং সে লাফাতে শুরু করে। দোকানদার এসব দেখে অনেক রেগে যায় এবং বলে, দাঁড়া হতচ্ছাড়া কাক, তোকে আজকে ছাড়বো না। এই বলে সে কাকের দিকে পাথর ছুঁড়ে মারে এবং ওই পাথরটি সোজা কাকের গায়ে লাগে এবং কাকটি সোজা মাটিতে পড়ে যায়।
আও!
হতচ্ছাড়া কাক, তোকে যদি আরেকদিন দেখি তাহলে একদম মজা দেখাবো, আজকে তোকে আমি ছেড়ে দিলাম, যা চলে যা। তারপর কাকটি অনেক কষ্টে উড়ে তার বাসায় চলে যায়, জঙ্গলে চলে যায়। তারপর তার বন্ধুরা তার চিকিৎসা করে সুস্থ করে তোলে। দেখলে তো কাক ভাই, অযথা লোভ করলে কি হয়, যা আছে তাতে সুখে থাকো। সেদিন কাক বুঝতে পারল লোভ মানুষ পশু সবাইকে বিপদে ফেলে। এই গল্প থেকে যা শিখলাম, লোভ সবসময় ক্ষতি ডেকে আনে, অপরের জিনিস নেওয়া অনুচিত, যা আছে তাতে সন্তুষ্ট থাকতে হবে, ভুল থেকে শিক্ষা নিলে জীবনে শান্তি আসে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, যাতে তারাও এই সম্পর্কে জানতে পারে, তারাও শিক্ষা নিতে পারে।